আসসালামু আলাইকুম। খুবই স্পেশাল একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স এর উপরে কারচুপি করা পার্টি বোরকায় ডিসকাউন্ট প্রাইস। চমৎকার ডিসকাউন্ট থাকবে। এই প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি আপনাদের 600 টাকা ডিসকাউন্টে, স্টক ক্লিয়ারেন্স অফার বলতে পারেন। চমৎকার দুইটা কারচুপি ডিজাইন থাকবে, এখানে বেশ কয়েকটা কালার থাকবে, ভিডিওতে দেখিয়ে দিব। এগুলোর রেগুলার প্রাইস ছিল 2600 টাকা, সেটা আজকের এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। প্রত্যেকটা প্রোডাক্টে 600 টাকা করে ডিসকাউন্ট, আপনারা বুঝতেই পারছেন। স্টক ক্লিয়ারেন্স অফার, একদমই সীমিত সময়ের জন্য অফারটা থাকবে। স্টক থাকাকালীন আপনাদের অর্ডার করে ফেলতে হবে। জুম ফেব্রিক্সের প্রোডাক্ট, ম্যানুয়ালি কারচুপি ওয়ার্ক দেখতে পাচ্ছেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত কারচুপি করা। ডিপ পার্পল কালারটা আমার হাতে, স্লিপসে দেখেন সেম ভাবে কারচুপি করা থাকবে। প্রত্যেকটা কাজই কিন্তু ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। প্রিমিয়াম জুম ফেব্রিক্সের প্রোডাক্ট আপনারা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 2000 টাকায়, মানে ডিসকাউন্ট প্রাইস, অবিশ্বাস্য একটি প্রাইস। আপনি এই প্রাইসে জুম ফেব্রিক্সের কারচুপি এটা কখনোই আশা করতে পারেন না। আমরা দিচ্ছি আপনাদের স্টক ক্লিয়ারেন্স অফারে। দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের একটি ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেট দিচ্ছি এবং ওড়না হিজাবেও থাকছে কারচুপি ওয়ার্ক। আমরা লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আপনি সরাসরি আমাদের লোকেশনে এসেও এই অফার প্রাইসে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন। লোকেশনটা ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইয়েলো মাস্টার্ড, একদমই সেম ডিটেলস, কারচুপি ওয়ার্ক, একদমই শুরু থেকে শেষ পর্যন্ত কারচুপি থাকবে। চারটা লাইনে কারচুপি পেয়ে যাবেন, স্লিপসে থাকবে কারচুপি এবং হেজাব সহ আমরা দিচ্ছি সম্পূর্ণ সেটটা মাত্র 2000 টাকায়। স্টক ক্লিয়ারেন্স অফার, প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ থাকবে, 52, 54 এবং 56। যারা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চাচ্ছেন তারা ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন মিড কালারটা একদমই সেম ডিটেলস। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের premium Dubai zoom fabrics, body জুড়ে ক্র্যাপ, যেখানে আয়রনের কোনো প্রয়োজন হয় না এবং প্রত্যেকটা কাজই কিন্তু ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটাই হাতে বুনানো। এই প্রোডাক্টটা হিজাব সহ আমরা দিচ্ছি আপনাদের স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 2000 টাকায়। সীমিত সময়ের অফার, কেউ অফারটা মিস করবেন না। খুবই চমৎকার জুম ফেব্রিক্সের কারচুপি ওয়ার্কের এই পার্টি বোরকাগুলো মাত্র 2000 টাকায় পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিটেলস কিন্তু একদমই সেম। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি আরো একটি ডিজাইন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদমই সেম ডিটেলসে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানেও কারচুপি ওয়ার্ক দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা স্লিভসের পোর্শনও সেম ভাবে কারচুপি ওয়ার্ক করা থাকবে। প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে হেজাব সহ জুম ফেব্রিক্সের উপরে মাত্র 2000 টাকায়।
স্টক ক্লিয়ারেন্স অফার, চলে আসবেন পারচেজ করতে লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন আরো একটি ডিজাইন, খুবই চমৎকার কালার, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। অনলাইনের খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিচ্ছি, ইয়েলো মাস্টার্ড। দেখতে পাচ্ছেন একদমই সেম ডিটেলসে কারচুপি ওয়ার্ক করা থাকবে। শোল্ডার থেকে শুরু করে ঘেরের পোর্শন পর্যন্ত কিন্তু আপনারা একদম কারচুপি ওয়ার্ক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারিং করা থাকবে, এটার হাতাতেও কারচুপি থাকবে। প্রোডাক্টটা দিচ্ছি আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে হিজাব সহ মাত্র 2000 টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি অনলাইনের আরো একটি ভাইরাল কালার, এটা হচ্ছে পানি কালারটা। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, একদমই সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে কারচুপি ওয়ার্কের এই পার্টি বোরকাটা মাত্র 2000 টাকায়। চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে অথবা অফার প্রাইসে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।